Gixxer F I A B S বাইকটা নেওয়ার পরে আমি কিছু প্রবলেম ফেস করতেছি। প্রবলেম যদিও প্রবলেম না, এগুলো সলভ হয়ে যাবে, তারপরেও শেয়ার করি আপনাদের সাথে। ভাবলাম যে আমার বাইকে কি কি অবস্থা চলতেছে বিষয়গুলো শেয়ার করি। তো এই বাইকটা নেওয়ার পরে আমি যেটা ফেস করতেছি সেটা হইতেছে বাইকে দম মারে, মানে যখন আমি বাইকটা লো স্পিডে চালাই তখন ধরে ছাড়ে, মানে ইঞ্জিনটা দম মারে আর কি। তো এই বিষয়টা নিয়ে আমি বেশ একটু সাফার করতেছি। তো আমি বেশ কয়েকজনের সাথে কথাবার্তা বলছি, সবাই বললো যে এটা ঠিক হয়ে যাবে, আর মাত্র তো বাইক চারশো কিলোমিটার চলছে, আর পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর একটা বিষয় হইতেছে যে আমি কি তেল ইউজ করতেছি এটা একটা বিষয়। আমার তেল ভালো না অনেকে বললো, এই তেলের কারণে হইতে পারে। এর ইন্ট্রোটা দিয়ে দিই। হ্যালো এভরিবডি, আমি শামরান আহমেদ বলতেছি আপনাদের কাছে। আজকে কথা বলতেছি আমার নতুন বাইকটা কিছু প্রবলেম নিয়ে। তো তার মধ্যে কয়েকটা বড় বড় প্রবলেমের ভিতরে যেমন দম ছাড়ার যে প্রবলেমটা, এটা ফেস করতেছি, ভালো আকারেই ফেস করতেছি। মনে হচ্ছে তেলের কারণে এই সমস্যাটা ফেস করতেছি আমি। তেলটা যদি ভালো হইতো তাহলে এই সমস্যাটা ফেস করতে হইতো না। চাপা রাস্তা একদম গাড়িটা যাইতে পারতেছে না। তারপরে তেলের কথা যদি বাদ দিই তাহলে আর কি সমস্যা ফেস করতেছি বলা যায়। এই তো নতুন বাইক হিসেবে এই সমস্যাটাই ফেস করতেছি। আর আর একটা ফেস প্রবলেম, এটা প্রবলেম না আমার মনে হয়, এই সে বালি ঢুকছে, ডিস্কের সাথে বালি লাগছে বা ব্রেক শু ব্রেক প্যাডে বাইক বালি লাগছে, কিচকিচ একটা সাউন্ড হয়। তো এই দুইটা প্রবলেমই ফেস করতেছি, আর তেমন কোনো সমস্যা নাই। তো তেল ভালো দিলে বা অয়েল বুস্টার দিলে হয়তো বা এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আর একটা বিষয় যেটা ঘটছে যে আমি ঘরে ঢোকানোর সময় আর বের করার সময় প্রতিদিন এই সাইডটায় বাইকের এইখানটায় ঘষা লাগে, ঘষা লাগে গেছে। একটা হচ্ছে এই পাশের রংটা দেখলাম হালকা বাম পাশের, অর্থাৎ ক্লাস ক্লাস কি বলে এটাকে, ক্লাসের যে ক্লাস প্যাড নাকি এটা হোক, এটার এই সাইডটা একটু রং উঠছে। তো প্রতিদিন একটু একটু করে ঘষা লাগে, রং উঠতেছে এই পাশে। তো দেখলে হয়তো বা কেউ মনে করতে পারে বাইকটা পড়ে গেছে, কিন্তু বাইকটা আসলে পড়ে নাই। যেটা করছে যে ওই ঘষা লাগার কারণে রংটা উঠতেছে। তো নতুন একটা জিনিস এইভাবে ঘষা লাগতেছে, আবার কিছু করারও নাই। বাইক রাখার খুব ভালো জায়গা আমার নাই, যার কারণে এইভাবে করে বাইকটা রাখতে হইতেছে আর রং করে রং উঠতেছে। তাছাড়া ওভারঅল জিক্সার এফআই এবিএস এই বাইকটা চালায় খুব আরাম পাইতেছি আমি, খুবই শান্তি পাইতেছি। মানে এর আগে যে বাইকগুলো চালাইছি, আমি আপনাদেরকে এর আগে অনেকবার বলছি যে বাইক চালাই বাট বাইকের প্রতি ভালোবাসা হচ্ছে না, ভালোবাসা জন্মাইতেছে না। বাট আমার কাছে মনে হইতেছে যে এই বাইকটার প্রতি আমার ভালোবাসা জন্মায় গেছে বা যাবে।
তো এখানে কিছু কোশ্চেন আছে যে এই বাইকটা বা কতদিন চালাইতে পারবো আমি জানি না। এটার পিছনে কয়েকটা কারণ আছে। কারণ হচ্ছে রিসেন্টলি আমি একটা ব্যবসা বাণিজ্য নিয়ে ভাবতেছি, সেখানে হয়তোবা কিছু পুঁজি শর্ট পড়ার সম্ভাবনা আছে। যদি বাই এনি চান্স পুঁজি শর্ট পড়ে তখন হয়তো বা এই বাইকটা আমাকে সেল দিলেও দিতে হইতে পারে। বাট আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব যাতে বাইকটা সেল না দেওয়া লাগে। বাট আলটিমেটলি যদি এই ব্যবসার স্বার্থে বা নিজের স্বার্থে বাইক সেল দিতেই হয় তখন তো আর কিছু করার নাই। আমি কিন্তু এই বাইকটা কেনার আগে ভাবছিলাম F Z S version three বাইকটা নিব, কিন্তু তারপরে হুট করে এই বাইকটা কিনে ফেলি। এই বাইকটা কেনার কারণ এটা লুক, আর তাছাড়াও সুজুকি বাইকটা অবশ্যই খারাপ না, আপনারা সবাই জানেন এই বাইকটা ভালো বাইক। এনিওয়ে, তো বাইকটা কিনা আমি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড, যদিও দাম অনেক বেশি, বাট রিসেল ভ্যালু অনেক বেশি। সেই দিনও একজন আমাকে বলতেছিল চারশো কিলোমিটার চলছে বাইকটা, আমার কাছে এক লাখ সরি দুই লাখ ষাট পঁয়ষট্টি হাজার টাকায় হলে আমাকে দিয়ে দাও, আমি কিনে নিই তোমার কাছ থেকে। তো বাইক তো বিক্রি করবো না, বাট এটাই যদি অন্য কোনো বাইক হইতো, হিরো হোন্ডা হইতো, হিরোর বাইক যদি হইতো তাহলে দেখা যেত যে দুই লাখ এই এই বাইকটার যা প্রাইস তার থেকে প্রায় সত্তর আশি হাজার টাকা লস দিয়ে আমাকে সেল দিতে হইতো এই চারশো কিলোমিটার চলা অবস্থায়। অন্য অন্য অনেক বাইকই আছে এই ধরনের বাইক বা চায়না বাইক যদি হইতো। তো এই দিক বিবেচনা করলে এইসব বাইকগুলা, সুজুকি ইয়ামাহার বাইকগুলা আসলে সব দিক দিয়ে ভ্যালু ফর মানি। কেনার সময় বেশি দিয়ে কিনতে হয় আপনাকে, ঠিক আছে, বাট সেল করার সময় কিন্তু সেই বেশি দামটাই আপনি পাইতেছেন, অনেক বেশি দাম পাইতেছেন। বাট বাইক এত বেচা কেনা না করাই ভালো। আমার মতো যারা আছেন তাদের তো কপাল মন্দ, যারা শুধু বাইক বেচে না কিনেন। আমি অনেকগুলো বাইক বিক্রি করছি, কিনছি পর্যন্ত, যেটা আমার ঠিক হয় নাই বা ঠিক না। যদি এই কাজটা না করতাম তাহলে এতদিনে হয়তোবা মানে বাইক বিক্রি বাট্টা করে বেচা কেনা করে আমি প্রায় এক লক্ষ টাকা লস দিছি বলা চলে। কারণ একটা কিনছি বিক্রি করছি, কিনছি বিক্রি করছি। ম্যাক্সিমাম বাইকে আমার নতুন বাইক কেনা ছিল, যেহেতু নতুন বাইক কিনে বিক্রি করছি, সো নতুন বাইক কিনে বিক্রি করলে একটা লস হয়, আপনারা সবাই জানেন। তো সেই লসটাই আমার হয়েছে। এভাবে লাখ এক লক্ষ টাকার প্লাস আমার লস হয়েছে। যাই হোক, শখ পূরণ করছি, এটা একটা বিষয়, শখ পূরণ হয়েছে। আর এখন যে বাইকটা চালাইতেছি এটা আমার বিক্রি করার কোনো ইচ্ছাই নেই। এটা চালায় আমি যথেষ্ট মজা পাই, আরাম পাই, সব দিক দিয়ে কমফোর্টেবল। বাট ওই যে বললাম একটা বিজনেস নিয়ে ভাবতেছি, বিজনেসটা যদি গ্রো করতে যায়, বিক্রি করতে হয় তাহলে করতেও হইতেও পারে নাও পারে, বাট আমার ইচ্ছা নাই বিক্রি করার। এনিওয়ে, আসলে বাস্তবতা তো অন্যরকম, বাস্তবতার খাতিরে অনেক সময় অনেক কিছু মানতে হয়, করে নিতে হয়। তো আপনারা যারা বাইক কিনবেন রিসেন্টলি ভাবতেছেন, তারা আমার মনে হয় এই বাইকটা মাথায় রাখতে পারেন, Gixxer S F I A B S. F I A B S বাইকটা নিতে পারেন। এই বাইকটা আপনাদেরকে সব দিক দিয়ে স্বাচ্ছন্দ্য দিবে, আনন্দ দিবে, চালা ফান রাইড যেটাকে বলে, ফান রাইড করতে পারবেন এটার মাধ্যমে। আর এফজেড যেটা রয়েছে ওইটা যেহেতু আমার নিজের নাই, ওইটার সম্পর্কে এই মুহূর্তে আমি বলতে পারতেছি না, বাট আমি ওইটাই কিনতে চাইছিলাম প্রথমে, তারপরে আর কেনা হয় নাই। এনিওয়ে, গান গান চলে যে পাশে মনে হয় বিয়ে হইতেছে, বিয়ে বাড়িতে গান, কি গান চলে, নদীর দুষ্টু কোকিল বাজে রে কু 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 কু, তুফান সিনেমা, পথে ঘাটেও এখন তুফান সিনেমা চলতেছে, অর্থাৎ তুফান সিনেমার গান চলতেছে। এনিওয়ে, এই Gixxer S, sorry S F না, আমি এর আগেরটা এস এফ ছিল বলে শুধু এস এফ চলে আসে। জিক্সার এফ I A B S এই বাইকটা একটা ফুল রিভিউ আপনাদেরকে দিব। টিল then আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।